Hello, microphone testing. Port Jefferson, Port Jefferson Long আইল্যান্ডের একটি ঐতিহাসিক পর্যটন কেন্দ্র এবং খুবই সুন্দর। আজ এই পোর্ট জেফারসনে আমি এসেছি। এইখানকার কিছু video আপনাদেরকে দেখাবো, মনোমুগ্ধকর video, এবং কিছু কথা আপনাদেরকে বলবো যা কিনা আপনাদের কাছে অবিশ্বাস্য লাগবে। এখানে পুরনো দাসের দোকান, রেস্টুরেন্ট, ক্যাফে রয়েছে, পর্যটকদের জন্য খুবই আকর্ষণীয়। এখানে সামুদ্রিক ঐতিহ্য ও ইতিহাস সম্পর্কিত জাদুঘর আছে। তাহলে চলুন ভিউয়ার্স, আজকে এই পোর্ট জেফারসনের কিছু মনোমুগ্ধকর দৃশ্য আমরা উপভোগ করি এবং আমরা দেখি। আমার পিছনে বিশাল বড় সাগর, ওশিয়ানের কিছুটা অংশ, এবং এই পাশে রয়েছে বিশাল বড় একটি পাহাড়। আমরা আজ এই পাহাড়ে চড়বো, উঠবো, হাইকিং করব এবং আপনি চাইলে এখানে আসতে পারেন। এখানে আসার জন্য বাস, ট্রেন অর্থাৎ সর্বত্র কিছু আছে এবং আপনি চাইলে নিজে গাড়ি নিয়ে আসতে পারেন এবং সুন্দর একটি পার্কিংও রয়েছে। আপনি এখানে পার্ক করে রেখে এই দৃশ্যগুলি, অর্থাৎ আজকের এই ভিডিওটিতে আমি যে দৃশ্যগুলি দেখাবো সেই দৃশ্যগুলি আপনার দেখে মনোমুগ্ধ হবেন। দেখুন কি সুন্দর একদম খেলার মাঠ এবং এতটাই সুন্দর যে দেখুন, মানে এখানে বাচ্চা কাচ্চা নিয়ে খেলাধুলা করা যায়। আবার এই যে আপনি যদি চান এখানে এই যে দেখুন বোট, আমরা কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো। এই যে ওই পাশে রয়েছে বোট, এই বোটে করেও আমরা আর কি এখানে চড়ে এই ওশিয়ানটাকে আমরা একটু পর্যবেক্ষণ করবো। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওশিয়ান, এই ওশিয়ানটাকে আমরা পর্যবেক্ষণ করতে পারবো। আবার চাইলে যদি আমরা বাইক ওইখানে, অর্থাৎ বাইক রয়েছে, মানে সাইকেল, বাইসাইকেল, এই বাইসাইকেল নিয়ে আমরা এখান থেকে গিয়ে এই পাহাড়ে এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত আর কি আমরা যেতে পারবো আর কি। যাই হোক, আমরা তাহলে এখন একটু সামনের দিকে যাই এবং আপনাদেরকে কিছু দৃশ্য দেখাই। এই যে এইখান দিয়ে, অর্থাৎ আমরা এখন এদিক দিয়ে একটু হেঁটে হেঁটে যাচ্ছি এবং দেখুন খুব সুন্দর একটি সিঁড়ি দিয়ে আমরা যাচ্ছি। ওইখানে আপনার ওই যে ফেরি রয়েছে, তবে খুব সাবধানতার সহিত এখানে যেতে হবে। যে দেখুন আপনারা, আমরা এগিয়ে যাচ্ছি কিছুটা।
চাইলে আপনি এই বোটে চড়তে পারেন, অর্থাৎ বোটে করে ঘুরতে পারেন। এই যে এখানে একটি সুন্দর একটি বোট দেওয়া আছে, যেহেতু আমরা টিকিট কাটি নাই সেজন্য আমাদের চিন্তা ভাবনা নাই এই বোটে করে যাওয়ার। দেখুন, আপনার কাছে ভালো লাগবে, খুবই সুন্দর একটি জায়গা। এই যে বোট, এই বোটে করে আপনি ইচ্ছা করলে ঘুরতে পারেন এবং এখান দিয়ে আপনি চাইলে এই ক্রুজে করে আপনি ভ্রমণ করতে পারেন। আপনারা দেখুন, এই পাহাড়ে এখন উঠতে চাইলে, অর্থাৎ এই পাহাড়ের এখান দিয়ে মনে করেন ওঠা লাগবে, আমরা এখান দিয়ে উঠে যাব পাহাড়ে। এবং দেখুন এই পাহাড়টা এইভাবে উঠে আপনাকে যেতে হবে। এবং দেখুন এটা আমরা আস্তে আস্তে উঠছি পাহাড়ের দিকে এবং খুব সুন্দর মানে মনোনয়নভাবে ঘেরা করা। এবং এই পোর্ট জাফরসনে রয়েছে নিরাপত্তার জন্য পুলিশ বাহিনী, তারা খুব হেল্পফুল এবং খুবই ভালো, এবং তারা এখানে এই সেফটির জন্য এখানে আসেন এবং সবসময় এই জায়গায় তারা সেফটি দিয়ে থাকেন জনগণদের। এবং এখানে আপনি গাড়ি পার্কিং করে রেখে অর্থাৎ এই ভ্রমণটা, অর্থাৎ জাফরসনে, পোর্ট জাফরসনের যে ভ্রমণটা আপনি অনায়াসে করতে পারেন। এই সেই ভিলেজ সেন্টার, অর্থাৎ আপনি এই পোর্ট জাফরসনে এই ভিলেজ সেন্টারে এখানে আসতে পারেন এবং এর ভিতরে ঢুকে এখান থেকে আপনি যে কোনো ইনফরমেশন নিতে পারেন। এবং খুবই সুন্দর, দেখুন এর পাশে বিরাট বড় ওশিয়ান, অর্থাৎ সাগরটি। আমরা হিলের দিকে একটু একটু করে অগ্রসর হচ্ছি। আপনারা দেখুন আমরা উঁচুর দিকে উঠছি এবং আমরা হিলের উপরে থেকে অর্থাৎ এই পোর্ট জাফরসনটা একটু উপভোগ করব, সেজন্য একটু উঠে দেখি। দেখুন হিলের থেকে অর্থাৎ আমরা এখন আবার নেমে যাচ্ছি, কারণ আমরা আর উঠতে পারছি না, হরেন লাগতেছে অনেক।
এই হিলে আপনি চড়ে এইখানে আপনি হাইকিং করতে পারেন, কিংবা বাইক নিয়ে এই হিলে চড়ে আপনি ঘুরতে পারেন এই পাহাড়ের উপর। খুব সুন্দর এবং পরিবেশটা দেখুন, আমি আস্তে আস্তে উপর দিকে যাচ্ছি, খুবই সুন্দর। এবং সামনে জঙ্গল অর্থাৎ বনায়ন ভূমি। এখানে যে কেউ আসলে অর্থাৎ মনটা এতটাই ভালো লাগবে যে মানে অবাক করার মতন আপনার এরিয়া এবং প্লেস, এবং আপনি এতটাই মানে মনটা এতটাই উচ্ছ্বাসিত হবে, আপনার মনে যদি কোনো দুঃখ কষ্ট অশান্তি থেকে থাকে তাহলে এটা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ, আমি মনে করি। তাই বন্ধুরা, যে যেখান থেকে ভিডিওটি দেখেছেন আশা করি সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন এবং আপনারা কেমন ধরনের video দেখতে চান অবশ্যই আমাকে জানাবেন। এবং আপনারা সবাই ভালো থাকুন। আবার নিয়ে আসবো নতুন আরেকটি video নিয়ে, যে video দেখলে জানি আপনারা অনুপ্রাণিত হন এবং আপনারা আমেরিকা আসেন, welcome. এবং এই সব দর্শনীয় স্থানগুলি আপনারা ঘুরে ঘুরে দেখুন। আজকের মতন বিদায়, আল্লাহ হাফিজ।